১,০০০ টাকা জিতে নিন বিকাশ অ্যাপসে গেমস খেলে প্রতি সপ্তাহে। আসলে কথাটা অবিশ্বাস্য হলেও সত্য। আপনারা আজকে এই ভিডিও দেখার পরপরই এখান থেকে আপনারা বিকাশ অ্যাপস থেকে নির্দিষ্ট পরিমাণ ইনকাম করতে পারবেন। যারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে ইনকাম করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, বিকাশ অ্যাপস পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর আপনাকে গেমস নামে এখানে অপশন দেখতে পাচ্ছেন, গেমসের উপর ক্লিক করবেন। তারপর এখানে কিন্তু অনেকগুলো গেমস শো করতেছে। আপনারা এই গেমসটা খেলবেন আগে, হ্যাঁ, তারপর প্যাক রাশ গেম। তারপর নিচে ঠিক আছে বাটন দেখতে পাচ্ছেন, ঠিক আছে অপশানে ক্লিক করবেন একটা। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে একটু লোডিং নিচ্ছে আর কি, এখানে একটু ওয়েট করতে হবে। এখানে কিন্তু ওদের কিছু শর্ত আছে, শর্তগুলো আপনারা আগে দেখবেন। এই যে টুর্নামেন্ট রুলস, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তাদের কিন্তু রুলস আছে। গেমস খেলে প্রতিদিন পুরস্কার পেতে প্যাক রাশ গেমটিতে সাবস্ক্রাইব করতে হবে। আপনারা সাবস্ক্রাইব কীভাবে করবেন আপনাকে আমি বলে দিচ্ছি, জাস্ট আপনারা ধৈর্য সহকারে A to Z continue করতে থাকুন। 2 নম্বরে বলছে সাবস্ক্রিপশন চার্জ 10 টাকা, মেয়াদ একদিন। তারপর তৃতীয় হচ্ছে একদিন মেয়াদ শেষ হয়ে গেলে আবার সাবস্ক্রাইব করতে পারবেন এবং পূর্ববর্তী সকল স্কোর রেকর্ড থাকবে। তারপর প্রতিদিন খেলোয়াড়দের মাঝে শীর্ষ 25 জন পাবে 20 টাকা সাপ্তাহিক। টুর্নামেন্ট শেষে 13 জন পুরস্কার হিসাবে পাবে। প্রথম স্থান অধিকারী 1000 টাকা, দ্বিতীয় স্থান 750 টাকা, তৃতীয় অধিকার 500 টাকা, চতুর্থ থেকে 13 জন পাবেন 100 টাকা করে। এখন পঞ্চম নম্বরে ওরা কী বলছে, টুর্নামেন্ট শুরু হয় প্রতি সপ্তাহের বৃহস্পতিবার ও শেষ হয় পরের সপ্তাহের বুধবার। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদেরকে প্রতি সপ্তাহের বুধবারে আপনাকে গেমসে অংশগ্রহণ করতে হবে এবং বৃহস্পতিবারে অংশগ্রহণ করতে হবে এবং বুধবারের মধ্যে শেষ করতে হবে। এই মানে বৃহস্পতিবার থেকে বুধবারের মধ্যে আপনি যদি র্যাঙ্ক 1-এ থাকেন তাহলে কিন্তু 1000 টাকা আপনারা এখান থেকে জিতে নিতে পারবেন। র্যাঙ্ক 2-এ থাকলে 750 টাকা, এভাবে কিন্তু আপনারা জিতে নিতে পারবেন। পুরস্কার ঘোষণার 72 ঘন্টার মধ্যে গ্রাহকের নাম্বারে তাদের পুরস্কারের অর্থ পাঠিয়ে দেওয়া হবে। আপনি যদি উইনার হন প্রতি সপ্তাহে তাহলে 72 ঘন্টা বা 3 দিনের মধ্যে আপনার বিকাশ অ্যাকাউন্টে তারা অটোমেটিক আপনার টাকাটা দিয়ে দেবে। তাহলে এখানে আপনার সপ্তাহে রবিবার, মঙ্গলবার পূর্ববর্তী দিনের বকেয়া পুরস্কার ও বৃহস্পতিবার পূর্ববর্তী দিন ও পুরো সপ্তাহের টুর্নামেন্টের পুরস্কার প্রদান করা হয়ে থাকে। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের এখানে কিন্তু রুলসটা দেওয়া আছে, জাস্ট আপনারা রুলসটা পড়ে নেবেন। আমি এখন কিভাবে আপনারা সাবস্ক্রাইব করবেন আমি এটা দেখাই দিচ্ছি। এখান থেকে আপনারা লিডার বোর্ড দেখতে পারবেন। লিডার বোর্ডে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন লিডার বোর্ড দেখতে সাবস্ক্রাইব করুন। আপনাদেরকে আগে সাবস্ক্রাইব করতে হবে, তা নাহলে কিন্তু আপনারা লিডার বোর্ডটা দেখতে পারবেন না যে আপনার অবস্থান বর্তমানে কোথায় আছে।
এই যে দেখুন, আমি এখন প্লে বাটনে ক্লিক করব। প্লে বাটনে ক্লিক করার পর এখানে যে অপশানটি শো করতেছে, আপনি যদি ডেইলি টপ 25 স্কোরের মধ্যে থাকেন তাহলে প্রতিদিন 20 টাকা এবং সপ্তাহে ১,০০০ টাকা। যদি সেকেন্ড হয়ে থাকেন সপ্তাহে আপনার 750 টাকা, উইকলি থার্ড টপ স্কোয়ার আপনার 500 টাকা এবং 4 থেকে 13 100 টাকা। এখন আপনাকে গেমসে অংশগ্রহণ করার জন্য যে কাজটি করতে হবে, নিচে প্লে নাও বাটন একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনারা প্লে নাও অপশানে ক্লিক করবেন। প্লে নাও অপশানে ক্লিক করার পর আপনার এখানে নাম্বারটা শো করবে অটোমেটিক উপরে। আপনাকে এখানে পিন নাম্বারটা দিয়ে দিতে হবে। আমি আমার এখানে পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমার পিন নাম্বার দেওয়া শেষ। পিন নাম্বার দেওয়ার পর এখানে কনফার্ম বাটন দেখতে পাচ্ছেন, আপনারা এখানে কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর পরেই দেখতে পাচ্ছেন এখানে মেক পেমেন্ট দেখাচ্ছে। আমার 10 টাকা কিন্তু এখান থেকে কেটে নিয়েছে। এখন আমি গেমসটা খেলবো কিভাবে এটা আপনাকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেস। এখন আমি সরাসরি গেমসে প্রবেশ করলাম। গেমসে প্রবেশ করার পর আমি গেমসটা খেলে দেখাবো এবং কত নাম্বার র্যাঙ্কিংয়ে বর্তমান আমার অবস্থান আছে এটাও আপনাদেরকে আমি শেয়ার করব। আমি এখন প্লে বাটনে একটা ক্লিক করে দিলাম। প্লে বাটনে ক্লিক করার পর এখানে আমি একটা ট্যাপ করে দিলাম। এখন আমি একটা হালকাভাবে টাচ করলাম। এই যে একটা ইয়ে আছে, এটাতে কিন্তু লাগা যাবে না, লাগালে কিন্তু আপনার গেমসটা শেষ হয়ে যাবে। আর আশা করি আপনাদেরকে ভিডিওটা আমি বুঝাইতে পারতেছি। এই যে এভাবে কিন্তু আপনাকে গেমসটা খেলতে হবে। একটু যদি লেগে যায় তাহলে কিন্তু আপনার গেমসটা শেষ হবে। এভাবে আপনারা গেমসটা খেলবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা A to Z continue করুন যদি আপনারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে ইনকাম করতে চান। এই যে দেখুন আমি গেমসটা খেলতেছি, এভাবে আপনাদেরকে কিন্তু খেলতে হবে সুন্দরভাবে। আস্তে আস্তে কিন্তু গেমের স্পিড মানে বাড়তে থাকবে আর কি। এই যে আমি খেলতেছি কত সুন্দর করে, এভাবে আপনারাও খেলবেন। এই জাস্ট এখানে লাগার পরে কিন্তু আপনার গেমসটা শেষ হয়ে গেল। আমি শুধু আপনাদের দেখানোর জন্য কিন্তু ভিডিওটা করতেছি, কারণ আপনারাও যেন এরকম গেমস খেলে প্রতিদিন ইনকাম করতে পারেন। হ্যাঁ, আমি আবার শুরু করলাম, দেখি আমি সর্বোচ্চ কত স্কোর পর্যন্ত নিয়ে যেতে পারি। এটা আপনাদের মাঝে আমি লাইভ শেয়ার করব। এভাবে খেলতে হবে এবং এভাবে আপনি যত বেশি স্কোর করতে পারবেন তত আপনি উইনার হতে পারবেন আর কি। আপনার সারাদিন মানে যত এভাবে খেলবেন তত কিন্তু আপনার স্কোরটা জমা হবে। আমি এর আগে 170 পয়েন্ট অর্জন করছি, আবার খেলতেছি, এই পয়েন্টটাও কিন্তু আমার অ্যাড হবে এখানে। এই দেখেন আবার কিন্তু আমার 150 পয়েন্ট হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে দেখাবো আমার টোটাল কত পয়েন্ট হলো। আমি এখন লিডার বোর্ডে ক্লিক করব। আমি একটু ব্যাকে চলে আসলাম, আসার পর আমি আবার নতুনভাবে প্রবেশ করব। আবার প্যাকরাশে আসলাম। প্যাকরাশে আসার পর এখানে আমাকে যে কাজটি করতে হবে, এখানে একটু লোডিং নিচ্ছে, জাস্ট এখানে একটু ওয়েট করবেন। এখন আমি লিডার বোর্ডে ক্লিক করলাম। এখন দেখবো যে আমার অবস্থানটা এখানে কত নম্বরে আছে আর কি। আমি যদি একটু নিচের দিকে আসি, নিচের দিকে আসলে এখানে আমার অবস্থান বর্তমানে, এখানে আমি যদি উইকলিতে ক্লিক করি, উইকলিতে আমার লিডার বোর্ড কিন্তু অনেক দূরে আছে আর কি। আপনার আমি ডেলিটাতে ক্লিক করি, যেহেতু আমি আজকেই প্রবেশ করলাম, আমি ডেলিটাতে প্রবেশ করলাম আজকে আপনার 28 তারিখ। আমার টোটাল পয়েন্ট 170 আর 150। আমার কিন্তু লিডার বোর্ডে এখানে এখনও আমার সিরিয়ালটা আসে নাই। আমি এখন গেমসটা খেলতেছি, গেমসটা খেলে আমি একটু সামনের দিকে নিয়ে আসবো আমার র্যাঙ্কটা, তারপর আপনাদের মাঝে আমি আবারও আসতেছি। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই যে দেখুন, আমি এবার 690 করেছি স্কোর। আমি যদি এখন ব্যাক বাটনে আসি এবং হোম বাটনে আসি, আসার পর আমি যদি একটু লিডার বোর্ডে ক্লিক করি, এখানে কিন্তু লিডার বোর্ড আপনি উপরের দিকেও দেখতে পারবেন। এই যে এখানে এটা হচ্ছে হোম মেনু। আমি লিডার বোর্ডে ক্লিক করবো, এখন দেখি আমার অবস্থান বর্তমানে কোথায়। হ্যাঁ, আমার নাম্বারটা কিন্তু এখানে শো করবে। আমি সর্বমোট স্কোর করছি, এখানে এখনও শো করতেছে না। আমি আপনাকে দেখাচ্ছি ক্লিয়ারলিভাবে। এই যে দেখুন, আমি আবার গেমসে অংশগ্রহণ করছিলাম, 560 স্কোর করছি। আমি যদি লিডার বোর্ডে ক্লিক করি, লিডার বোর্ডে ক্লিক করলে আমার এখানে র্যাঙ্ক দেখাচ্ছে 46 নাম্বারে বর্তমানে টুডে, আর উইকলি আমার 2720 স্কোর। এখানেও কিন্তু আপনার 79 নম্বর র্যাঙ্কিংয়ে। এখন যদি আমি হোমে ফিরে আসি, হোমে ফিরে এসে যদি লিডার বোর্ডে ঢুকি, এই যে আমি এখন লিডার বোর্ডে ক্লিক করব। লিডার বোর্ডে ঢুকলে এখানে আমার নাম্বারটা কিন্তু শো করবে। আপনারা আগে ওখানে দেখবেন যে আপনার র্যাঙ্ক কত। আমি ওখানে দেখলাম কত, 47 নম্বর র্যাঙ্কিং, সরি 46 নম্বর র্যাঙ্কিং। এখানে কিন্তু আপনার এই যে আমার এখানে যে 46 নম্বর র্যাঙ্কিং, আমার ফোন নাম্বারের শেষের যে তিনটা ডিজিট এখানে আপনারা দেখতে পারবেন। আর আপনারা এখানে 1 নম্বর আসতে হলে আমাকে 1,39,210 স্কোর করতে হবে, তাহলে কিন্তু আমি র্যাঙ্ক 1-এ থাকবো আর কি। ধন্যবাদ সবাইকে, আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের মধ্যে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন, তারাও যেন এরকম ইনকাম রিলেটেড ভিডিও সবার আগে পেয়ে যায়। ধন্যবাদ সবাইকে, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।